গরমে পুটকি মুটকি ঘামে গেছে গা টুপ।
ভালো কথা শুনলে মেশিন তো কি করলাম, কান কাটে
হাঁটতে গেলেও কারেন্ট কাটে, মুততে গেলেও কারেন্ট কাটে, শালা খাইতে যাই তাও কারেন্ট কাটে। শালা আর এমন জীবনতে শালা রাহাতে বিষ খায় মরে যায় তাও শান্তি আছে।
এনে আমি রোদে ফাইটটা গরমে মইরা কাম করতেছি, আর এসি ফ্রিজ একদম চালা দিছে, কান কেটে দেন।
শালা ঘরে শুইছি, ঘরেও শুয়ে আরাম নাই। কোন সুরের বাচ্চা, হ্যাঁ লাইন কাটিয়ে দেয়। বাইরে আয়া শুইছি তাও শালা শান্তি নাই, একটু হাওয়া নাই। শালা গরমে পুটকি মুটকি ঘামে গেছে গা, টুপ টুপায় রস পড়তেছে শালার।
ভালো কথা শুনলে মেশিন তো কি করলাম, কান কাটে দিই।
কারেন্টটা কেটে কাটে গরমের মধ্যে শুয়েও শান্তি নাই।
দুপুর 2টা বাজে এখন, এখন তো সবগুলো খাইতে বসে সবাই, কান কেটে দিই।
আমি একটা সিরিয়াল দেখতে নিলাম, কাইবা কাটি দিল কারেন্ট খান, মুই দেখো নাই, দেখলে না ইনে ছটালুম হয়।
এখন বাজে দুপুর 4টা, সবাই মানে খাওয়া দাওয়া উঠছে, রেস্ট করবো এখন। না আমি কি করি, কান কেটে দিই। এই আকাশটা কালা হয়ে আইছে, আশেপাশে কেউ নাই গা, এই কান কেটে দিই।
হ্যাঁ, কোন শুয়োরের বাচ্চা যে কারেন্টটা কাটে, শালা শুয়েও শান্তি নাই। হাঁটতে গেলেও কারেন্ট কাটে, মুততে গেলেও কারেন্ট কাটে, শালা খাইতে যাই তাও কারেন্ট কাটে। শালা আর এমন জীবনতে শালা রাহাতে বিষ খায় মরে যায় তাও শান্তি আছে।
কি ডিংডাং আওয়াজ হইতেছে, ও কোম্পানিতে মানে কাম চালু হয়েছে, কান কেটে দিই, সবাই কাম বন্ধ করে দিই। প্যাং বাড়ির মধ্যে নতুন বোধ হয়ে এনে কাম করে পাইছি, কিছু ভালো লাগতেছে না, কান কেটে দিই। বিদ্যুৎ চমকা লোকে বৃষ্টি হয় নাকি? হ্যাঁ
কি হয়েছে?
বৃষ্টি পড়েছে তো।
আরে কি ঘামছি আমি।
সন্ধ্যা বাজে 6টা, বাচ্চাগুলো মানে পড়া রয়েছে, কি করি কান কেটে দিই, পুরো লাইন সব কেটে দিই।
এই গরমের মধ্যে প্রত্যেকটা দিন শালা কারেন্ট কাটতে দেয়, এটা কি ঠিক? শালা একটা দিন শান্তি মতো শালা বাড়ি থাকা যায় না। প্রত্যেকটা দিন শালা কারেন্ট বিল কি আমরা দেই না নাকি? ফাইজলামি মারে নাকি শালা ইলেকট্রিক অফিস?
আজকে খালি যা দেখি যে কোন শুয়ারের বাচ্চা কারেন্ট কাটে, আজকে তার ঠ্যাং গুড়া গরম।
দেখ কেমন লাগে। হ্যাঁ আমি গরমে কাম করাম আর তোরা কি মজা করে ফেনাও খাবি? হ্যাঁ দেখ কেমন লাগে।
এখানে কি করতে এসেছিস তুই?
হ্যাঁ আমি তো লোকের বাড়িতে বাড়িতে শিল্পটা ধার দিই, শিল্পটা ধার দিবার লাগে আইছি।
তো শিল্পাটা কই?
শিল্পটা এই যে আমি লোকের বাড়ি ঘুরে ঘুরে করি।
কারেন্ট কাটা না আজকে তোর ঠ্যাং গুড়া গরম।
না না কারেন্ট টারেন্ট কিছু করি না আমি।
তো যন্ত্রপাতি কই শিল্পাটা?
কারেন্টটা কে কাটে ঢেউ আজকে দেখ।
না না আমি কোনো কারেন্ট টারেন্ট করি না, আমি শিল্পটা ধার দিই।
তুই শিল্পাটা ধার দিছিস না, আজকে তোর কারেন্টটা কে কাটাতে এখানে তোরে?
না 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 আমি কারেন্ট কাটতে পারি না।